আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা গরমের একদম আরামদায়ক কিছু একদম গেঞ্জি কটনের মধ্যে, ঠিক আছে, কটনের মধ্যে আরামদায়ক কিছু কালেকশন নিয়ে এসেছি তাকওয়া ফ্যাশন থেকে দেখাবো। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে নেওয়ার জন্য, অথবা দোকানে চলে আসবেন। দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটের তিন, new market city complex, Dhaka বারোশো পাঁচ।
এই যে এই একটা ডিজাইন দেখতেছেন, এটা আমরা এই পর্যন্ত কয়েকবার ইনহাউস করছি, আপুদের খুব চাহিদা।
আচ্ছা, এটা তাই না?
হ্যাঁ, এটার সাথে যে ম্যাচিং কালার প্লাজো গুলো আছে, হ্যাঁ, এই যে এখানে বড় করে কলিকাটা আছে এবং যারা মোটা মোটা পুরো পড়তে পারবে, হেলদি পুরো পড়তে পারবে, এখানে ফিতা করা আছে।
আচ্ছা, অ্যাঞ্জেল। আচ্ছা, এই যে দেখেন কলিকাটা আছে। আচ্ছা, হেলদি আপুরাও পরতে পারবেন, কোমর ফিতা আছে।
হ্যাঁ, দুশো চল্লিশ টাকা করে। হ্যাঁ, যে কোনো ডিজাইন থেকে তিন পিস নিলে এই সুবিধাটা পাবে।
এগুলো হচ্ছে দুইশো চল্লিশ টাকা করে। যে কোনো ডিজাইন থেকে তিন পিস নিলে এই সুবিধাটাও কিন্তু আপনারা পেয়ে।
জি, এই
এটা হচ্ছে রেড, দেখতে পাচ্ছেন
রেডের ভিতরে এগুলো কিন্তু আমাদের নিজস্ব কাস্টমাইজ করা আছে। হ্যাঁ, এগুলা colour wash guarantee,
ভাইয়াদের নিজস্ব কারখানার তৈরি এগুলো। এগুলো রং কস গ্যারান্টি পেয়ে যাবেন।
guarantee guarantee এগুলো রং করে আমি বডিও মনে করেন এগুলা যারা ছিচল্লিশ আটচল্লিশ তারা পড়তে পারবে, একদম ফ্লেক্সিবল কাপড়, তারা পড়তে পারবে।
এই দেখেন, আচ্ছা ছেচল্লিশ আটচল্লিশ বডির আপুরাও কিন্তু পরতে পারবেন।
হ্যাঁ, পড়তে পারবে, এগুলো ফ্লেক্সিবল।
এই যে দেখেন
বডির লম্বা আছে হলো আপনার সাতত্রিশ।
টি শার্টটা, তাই না?
জি জি, প্লাজো
সাতত্রিশ লম্বা আছে আর প্লাজো থাকছে
প্লাজো লম্বা আছে হলো আপনার আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ, ঠিক আছে।
জি,
প্রাইস থাকছে মাত্র দুইশো চল্লিশ টাকা, ঠিক আছে।
চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকায় আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন তাকওয়া ফ্যাশন থেকে, নিউ তাকওয়া ফ্যাশন থেকে।
নিউ তাকওয়া ফ্যাশন।
এটা দেখেন সুন্দর একটা অলিভ গ্রিন কালার, কালারটা সুন্দর মাশাআল্লাহ, সাথে ম্যাচিং করা প্লাজো পা। এটা দেখেন,
এই ডিজাইনটা খুব চাহিদা ছিল।
ওকে, এটা দেখেন হলুদের মধ্যে
হুম, এর সাথে ডিভাইডারটা এটা হচ্ছে নেভির ভিতরে, এই প্লাজোটা আছে খাড়া স্টেপ।
ডিভাইডার আছে, সাথে নেভির মধ্যে। আচ্ছা, এটা স্টেপের মধ্যে।
হ্যাঁ, এই যে একটা হলুদের ভিতর ছোট স্টেপ।
আচ্ছা, চিকন স্টেপ,
জি,
এই দেখেন, ঠিক আছে।
এই যে হলুদের ভিতর ফ্লাওয়ার।
তো ভিউয়ার্স, এগুলো বিজনেস এবং ব্যবহারের জন্য নিতে পারবেন আপনারা নিউ তাকওয়া ফ্যাশন থেকে। যারা ব্যবহার করার জন্য নেবেন তাদের জন্য মিনিমাম কত পিস ভাইয়া?
তিন পিস আপু, তিন পিস, তিন পিস।
তিন পিস নিলে, তিন সেট নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন, ঠিক আছে।
জি, দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা করে তিন সেট নেবেন, তাহলেই পেয়ে যাবেন। আপনারা চাইলে অল্প টাকায় কিন্তু বিজনেসও শুরু করতে পারেন।
এই একটা কালার।
কেউ যদি ভাবেন যে আমরা নতুন নতুন বিজনেস করব, তারা বিজনেসও করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু খুব স্টেজ হবে। হ্যাঁ, খুব স্টেজ। কয়েকবার ইনহাউস করেছি, কয়েকবার।
এটা না না আচ্ছা, এটা আর কি অনেকবার রিস্টক করা হয়েছে।
হ্যাঁ, এটা কয়েকবার আমরা ইনহাউস করেছি, রিস্টক করা হয়েছে।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র দুইশো চল্লিশ টাকা।
এটা হলো বাটিক, দুশো চল্লিশ টাকা। জি
এই দেখেন ওনাদের নিজস্ব স্টিচ, নিজস্ব সেলাই, এগুলো সেলাই কোয়ালিটিও ভালো, ঠিক আছে।
জি জি,
আচ্ছা,
এই
এই যে দেখেন,
এই একটা কালার খুবই সুন্দর,
ঠিক আছে, গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন, গোল্ডেন কালার, এটা হচ্ছে পাজামাটা।
নতুন আসছে।
সো এগুলোর প্রাইস ছিল মাত্র দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
আপনাদের নিতে হবে মিনিমাম তিন সেট।
জি,
তিন সেটের প্রাইস কত আসে ভাইয়া?
সাতশো বিশ টাকা,
সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকায় হ্যাঁ একদম পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে।
এক সেটের দামে তিন সেট।
নিউ তাকওয়া ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং হচ্ছে দুইশো সাতানব্বই, লেভেল চার, লিফটে তিন, new market city complex, Dhaka বারোশো পাঁচ। বিদায়, ইনশাআল্লাহ, হাফেজ, আসসালাম।